আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঢাকার বাসাবোতে আমাদের একজন সম্মানিত গ্রাহক সোহরাব ভাইয়ের বাসায়। আমরা আজকে তার মুখ থেকে শুনবো তার অ্যালার্জি মুক্তির বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে। চলুন আমরা তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সোহরাব ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো আজ থেকে 6-7 মাস পূর্বে আপনার অ্যালার্জি সমস্যার জন্য আমাদের একটা Allergy Cure নিয়েছিলেন।
জি জি।
এটা খাওয়ার আগে এবং পরে আপনার বাস্তব অভিজ্ঞতা একটু বলেন আমাদেরকে।
আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আগে তো অনেক কিছু আমি কাজ কাম আমার অনেক কিছু করতে পারছি না।
হুম
এই ওষুধটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার অনেক সুস্থতা আল্লাহ দিলে, একটা দাগ দুগ যা কিছু আছে মোটামুটি সব দিক দিয়ে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হুম মানে এক মাস খাওয়ার পরে মোটামুটি অনেকটাই আপনার সেরে গেছে।
অনেক কমে গেছে, অনেক অর্ধেক চেয়ে বেশি কমে গেছে।
আচ্ছা আচ্ছা। পরে আপনি আবার কি কোম্পানি থেকে আপনাকে কল দিছিল?
আমি কোম্পানিতে ফুল দেওয়ার আগেই কোম্পানি থেকে ফোন দিছে আমাকে খোঁজ খবর জানার জন্য আর কি।
মানে খোঁজ খবর জানার জন্য ফোন দিছে? আচ্ছা,
তারপরে একজন আমি শেয়ার করলাম যে আমার কি অবস্থায় আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তা আমার এই যে সাবান দিছে আমি শরীরে এই মাখার জন্য, তো মোটামুটি আমি এখন এই যে নাই করলে চলে আর কি, একদম ক্লিয়ার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে উপরে যে সাবান ইউজ করার পরে উপরেরটাও গেছে গা।
জি, সব কিছু না না না, কোনো সমস্যা নাই এখন, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো আছি।
আর এমনি ভিতরে খাওয়ার পরে কি চুলকানি আছে? আচ্ছা, চুলকানিও শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি।
তো এখন কি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আপনি তো খাওয়ার পরে এটা ভালো হয়েছেন, অন্যরা নিলেও কি এটাতে উপকার পাবে কিনা?
না, এই ওষুধটা তো অন্যরা নিতে পারে, এটা তো অনেক ভালো একটা উপকারের ওষুধ, অন্যজনরাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি এই ওষুধ নিয়ে যে ভুগছি, তারপরে আমার জামাই যে ওষুধটা নিয়ে আমাকে দিচ্ছে আর কি, এই জন্য আমার রোগ একেবারে পরিপূর্ণ, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তা দেশের মানুষ এই ওষুধ জানিয়ে নিয়ে যদি তারা অনেক উপকার পাইব।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা তো শুনতেই পেলেন আমাদের সম্মানিত গ্রাহক সোহরাব ভাইয়ের মুখে। আপনারাও যদি এই ধরনের বিভিন্ন ধরনের যে কোনো ধরনের অ্যালার্জি ভোগেন না কেন, আপনারাও আমাদের এই অ্যালার্জি কিউরটা এবং অ্যালার্জির সাথে আমাদের যে পিওর রিলিফ বারটা আছে এই দুইটা, এবং আমাদের আরো নতুন প্রোডাক্ট আসতেছে যে স্কিনে ব্যবহার করার জন্য যে মলম আছে, এটাও যদি আপনারা একসাথে ইউজ করতে পারেন, আশা করি যে কোনো ধরনের আপনার চর্মরোগ, অ্যালার্জি এই জাতীয় সমস্যা থেকে আপনারা স্থায়ী একটা সমাধান পাবেন ইনশাল্লাহ।